হুম, কি করছেন এখানে?
হ্যাঁ, কে কে কে
কি
কি কি
কি
কি কি করছেন মানে এটা কি? আরে বাড়িটা আমার, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি। আমি এখানে মাকে খুঁজতে এসেছিলাম।
না, আপনি এখানে আমাকে কিছু বলতে এসেছিলেন। দেখুন, আপনার যদি আমাকে কিছু বলার থাকে তাহলে সেটা ডিরেক্ট বলতে পারেন, না মানে যদি thank you বলার থাকে তাহলে সেটা তো একটা বাচ্চাকে দিয়ে বলানোর কোনো দরকার নেই, তাই না? অদ্ভুত।
আমি তোমাকে
এই একদম টাচ করবেন না, একদম না। নিজের ইগো সাইড করে যবে আমাকে thank you বলতে পারবেন সেদিন আপনার thank you আমি অ্যাকসেপ্ট করবো। তোলা থাক এখন।
ইয়ে দেখলে তো মা, SRK পুরো হিরোর মতন তো আমাকে ধরে ফেললো।
এই ছাড়ুন আমায়, বলেছেন একদম আমাকে টাচ করবেন না, বলা নেই কনে হুট করে ধরে নিল। আপনাকে কে অধিকার দিয়েছে আমাকে ধরার?
এ hello hello, one minute one minute, অধিকারের প্রশ্ন কোথা থেকে আসছে? তুমি পড়ে যাচ্ছিলে, আমি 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 ধরতে গেছি, তার জন্য কি লিগ্যাল পেপারসে সই করাতে হবে তবে গিয়ে ধরবো তোমায়? হ্যাঁ, যত সব ইডিয়টিক কথাবার্তা।
এই শুনুন, ইডিয়টিক কথা হচ্ছে আমি,
কি ইডিয়টিক কথা না তো কি? তুমি পড়ে যাচ্ছিলে, আমি ধরেছি, আমি তোমার উপকার করলাম, কোথায় তোমার আমাকে একটা thank you জানানো উচিত, আমাকে অ্যাটিটিউড দেখিয়ে চলেছো।
কারণ আপনি সেটাই ডিজার্ভ করেন।
মানে?
হ্যাঁ, আরে আমি পড়ে গেলে পড়ে যেতাম, আপনি ধরলেন কেন? আমি পড়ে যাই, আমার মাথা ফেটে যাক, আমার যাতে সর্বনাশ হয়ে যায়, আপনি তো সেটাই চান, আপনার তো ভালোই হয়।
ও মাই গড, ক্ষমা করো আমাকে, ভুল হয়ে গেছে আমার, আমি তোমাকে ধরে খুব ভুল করেছি, এরপর থেকে তোমাকে আর জীবনে ধরবো না, উল্টে যদি পড়ে যাও আমি ঠ্যাং এগিয়ে দেবো যাতে তুমি আরো জোরে আছাড় খাও। ইরিটেটিং মেয়ে একটা, oh my god, too much.
Same here.